না, মানবো না। মিথ্যা প্রতারণা মানছি না, মানবো না। মিথ্যা প্রতারণা মানছি না, মানবো না। বুরহানুদ্দিনকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে। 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 মানুষকে মিথ্যা হয়রানি করা মানছি না, মানবো না। মানুষকে মিথ্যা হয়রানি করা মানছি না, মানবো না।
অবশেষে প্রতারণার শিকার হলেন দিনমজুর শ্রমিক। হাইলাকান্দি জেলার আলগাপুরের অধীন মোহনপুর আর এলাকায় এক যুবকের বিরুদ্ধে সংবাদ মাধ্যমে প্রতারণার অভিযোগ করেছেন দিনমজুর শ্রমিক কাজল দাস। সরকারি প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে সরকারি প্রকল্প পাইয়ে দিতে বেআইনি কাজের সঙ্গে জড়িত থাকার বোরহান উদ্দিন লস্কর নামের যুবকের বিরুদ্ধে অভিযোগ করেন রুমি দাস। একই গ্রামের বাসিন্দা সচকুমার দাস, সঞ্চিতা দাস, অপর্ণা দাস, সুনীল চন্দ্র দাস প্রমুখরা জানান, দিনের পর দিন এভাবে বোরহান উদ্দিন লস্কর নামের যুবক গ্রামের সহজ সরল মানুষদের ঠকিয়ে বেআইনিভাবে অর্থ সংগ্রহ করার অভিযোগ করেন গ্রামবাসীরা। পরিশেষে জেলা প্রশাসনের নিকট ন্যায় বিচারের দাবি জানিয়ে কাতর আবেদন করেন শ্রমিক কাজল দাস সহ অন্যান্যরা।
কাছে সুবিচার চাই, ডিসি মহাশয়ের কাছে সুবিচার চাই। উনি আমার দেওর সম্পর্কে লাগে, উনি দিনমজুরি করেন, সবসময় কাজেও যান, যে জায়গাত কাজও গেছিল, এখানে তারা জোর জবরদস্তি করিয়া মানে তানরে এটা হওয়ার লাগি মানে বাধ্য করছে।
কে বাধ্য করাইছে?
বুড়ান।
বুড়ান কে?
বুড়ান তাজের ছেলে, বুড়ান লস্কর।
আচ্ছা।
আর দোকানটা আছে লিটনের দোকান। এই দোকানের মধ্যে আর কি তাই কাজও করেন, তারা কাজ করেন, আর এখানে গিয়ে একটু রেস্ট করছিলা। তারপরে এখানে তারা মানে হওয়ার লাগিয়া জোর জবরদস্তি করছেন, জবরদস্তির কারণে উনি আর কি সজল দাস আর রাজিউদ্দিনের নাম করছেন। এটা অরিজিনাল মাত্র ফলস কথা। আমি আইসি মহোদয়ের কাছে ওটা ন্যায্য বিচার চাই। কাছে সুবিচার ওটাও চাই আমরা, যেন বুড়ান যে ছেলেটা, বুড়ানের সবসময় মানে এখানে আনলিগাল কাজ করিয়া যায়, সবর উপরে মিশামিশি, মানে যে কোনো কাজ হোক, যে কোনো বিরুদ্ধে, মানে যে কোনো পয়সার বিনিময়ে যেটা হোক, মানে মানুষের উপরে প্রতারণা করে। এর কারণে আমরা আইসির কাছে ওটাও যেন মানে সুবিচার চাই।
আচ্ছা, যেটা সজল যে তার যেটা ভিডিও ভাইরাল হয়েছে, এটা কিতা মিথ্যা নি?
এটা মিছা কথা, এটা ফলস। উনি আমার হাজবেন্ড।
আচ্ছা, আচ্ছা। আর ওই যে এই ভদ্রলোকের যেটা ভিডিও ভাইরাল হয়েছে, এটা?
এটা ফলস। এটা জবরদস্তি তারা করাইছে।
কে করাইছে?
বুড়ান।
আচ্ছা। তো এখন তোমার দাবি কিতা থাকবো?
দাবি আইসি মহোদয়ের কাছে ওটাও আমরা সুবিচার চাই, এটা মানে ফলস, উনি মানিয়া নিতে নেই না, আমরা ওটাও ওনার কাছে অনুরোধ।
আচ্ছা, ঠিক আছে।
তারা তো অত্যাচার করছে, অপমান করছে, ওটাও। আর যেন অত বুরহানুদ্দিনে।
কে অপমান করছে? আচ্ছা, কিতা অপমান করছে?
মানে, তাইন তো কাজও গেছে, নিয়া তানে জোর জবরদস্তি তানের কাছ থেকে কথা লইছে। লইয়া এটা করছে তারা। আর বিভিন্ন ধরনের ও আয় এটা মানে এ নিয়া আমরা করা।
মানে সরকারি কিতা প্রকল্প কিতা করে?
প্রকল্প তো নিয়া দুর্নীতি করে।
আচ্ছা, কে করে?
ও তো বুরহানুদ্দিনে।
হ্যাঁ, কিতা দুর্নীতি করে?
ও তো আয়।
হো।
ও তো ফিশারির কাজ যায়, লোন আয়, আইলে পরে তারা পয়সা দিতা মানে করানি লাগে, নিয়ে গিয়া।
আচ্ছা, মানে পয়সা নে?
ও।
কে নে?
বুরহানুদ্দিন।
আমরা ওটা সুবিচার চাই আইসি স্যারের কাছে।
ঠিক আছে।
আমি তো রুজি কামো যাই এবারে। এখন রোদ উঠিছে, খুব হয়েছে, আইলাম, জল খাইলাম। তে জল খাইলাম, তে আর কিতা খাইলাম। তে আরো যেটা কইলো, ঘর বানাই দিছে না, কইলাম, ওই ঘর হয়ে গেছে গিয়া।
খে জিজ্ঞাসা করছে?
ওই বুরানে জিজ্ঞাসা করছে।
বুরান খে?
ও তাজর ফুয়া।
আচ্ছা।
আমি বললাম, না, আমার ঘর হয়ে গেছে গিয়া, খালি দরজা জানালা হইছে না। কইলো, আর কিতা? বাদে কইলো, জব কার্ডের পয়সা পাইছেন? বলে, ওই জব কার্ডের পয়সা পাইছি। আর আমার বড় ভাই নামটা কইলো যে সজল দাস। তাই পয়সা নিছেন যে। আর নিজে এখানে জানছি না যে তারা যে মোবাইলের রেকর্ডিং বেকর্ডিং করছেন। চৌকি দেখছেন, আর কইতাম পারি না।
তো এখন তুমি কিতা চাও? এখন তুমি কিতা চাও?
এখন আমি কিছু চাই না, এখন সমাধান হইতো কিলা ও।
মানে যেটা তুমি আগে যেটা ভিডিও তুমি কইছো, যেটা রেকর্ডিং ভাইরাল হইছে, এটা তুমি জানো না?
না। তারা বইছো না, আমার শিখাই দিছে না, ওটা কইতাম করিয়া।
খে কইছে?
ও বুরানে।
বুরান। হ্যাঁ। তার ঘর কই?
তার ঘর ও বেড়িদোয়াল।
আচ্ছা, তার বাবার নাম কিতা?
তাজউদ্দিন। হি মোবাইল পকেটে লইয়া যেটিং করছে, আর নিজের হেরান লাগছে, আর সবার তলে বইয়া। আর ওই সময় ও ঘটনাটা হইছে। আমার প্রতারণা হচ্ছে না, এখন আমি তো বিচার চাই।
আচ্ছা। খো।
ই সুগা আমার বাতিউরা। আর হি রুজি কামো ওখানে গিয়া তারা যেন ও ইয়েটা করছেন দেখারে। তো মিথ্যা পিনছি, আউয়া সিধা মানুষ হে।
খে করছে?
হ্যাঁ?
খে করছে?
ইয়ো, বুরানে করছে।
বুরান খে?
বুরানও তাজর ফুয়া।
কিতা করে সে?
কত, ও তো ওটা মাতিছে, মাতিয়া হলা। হি তো আউয়া সিধা মানুষ রুজি কামো যায় হন দোকানদারর, আর ও ওলা হলা।
আচ্ছা।
আমি আইসি মহোদয়ের কাছে সুবিচার চাই, ডিসি মহাশয়ের কাছে সুবিচার চাই। উনি আমার দেওর সম্পর্কে লাগে, উনি দিনমজুরি করেন, সবসময় কাজেও যান, যে জায়গাত কাজও গেছিলা, এখানে তারা জোর জবরদস্তি করিয়া মানে তানরে এটা কওয়ার লাগি মানে বাধ্য করছে।
খে বাধ্য করাইছে?
বুরান।
বুরান খে?
বুরান তাজের ছেলে, বুরান লস্কর।
আচ্ছা।
আর দোকানটা আছে লিটনের দোকান। এই দোকানের মধ্যে আর কি তাইন কাজ করেন, তারা কাজ করেন, আর এখানে গিয়ে একটু রেস্ট করছিলা। তারপরে এখানে তারা মানে কওয়ার লাগিয়া জোর জবরদস্তি করছেন, জবরদস্তির কারণে উনি আর কি সজল দাস আর রাজিউদ্দিনের নাম করছেন। এটা অরিজিনাল একমাত্র ফলস কথা। আমি আইসি মহোদয়ের কাছে ওটা ন্যায্য বিচার চাই। কাছে সুবিচার ওটাও চাই আমরা, যেন বুরান যে ছেলেটা, বুরানে সবসময় মানে এখানে আনলিগাল কাজ করিয়া যায়, সবর উপরে মিশামিশি, মানে যে কোনো কাজ হোক, যে কোনো বিরুদ্ধে, মানে যে কোনো পয়সার বিনিময়ে যেটা হোক, মানে মানুষের উপরে প্রতারণা করে। এর কারণে আমরা আইসির কাছে ওটাও যেন মানে সুবিচার চাই।
আচ্ছা, যেটা সজল যে তার যেটা ভিডিও ভাইরাল হইছে, এটা কিতা মিথ্যা নি?
এটা মিছা কথা, এটা ফলস, উনি আমার হাজবেন্ড।
আচ্ছা, আচ্ছা। আর ওই যে এই ভদ্রলোকের যেটা ভিডিও ভাইরাল হইছে, এটা?
এটা ফলস, এটা জবরদস্তি তারা করাইছে।
কে করাইছে?
বুরান।
আচ্ছা, তো এখন তোমার দাবি কিতা থাকবো?
দাবি আইসি মহোদয়ের কাছে ওটাও আমরা সুবিচার চাই, এটা মানে ফলস, উনি মানিয়া নিতে নেই না, আমরা ওটাও ওনার কাছে অনুরোধ।
আচ্ছা, ঠিক আছে।